তাহলে এটা আপনি করবেন, তার সঙ্গে ডাক্তার আপনাকে বলবে যে কী ওষুধ চলবে, যেটা বললাম একমাত্র মেটফর্মিন চলতে পারে, তার সঙ্গে দরকার পড়লে ইনসুলিন। ইনসুলিন দেওয়া হয় দু রকম, একরকম ইনসুলিন দেওয়া হয় প্রিমিক্সড, যেটা দিনে দুবার দিতে হবে, অথবা দেওয়া হয় বেজাল বোলাস, মানে একটা ইনসুলিন দেওয়া হয় যাতে আপনার ফাস্টিংটা আন্ডার কন্ট্রোল এসে যায়। আর যদি আপনার ডায়েটটা খুব ভালো না হয়, কার্বোহাইড্রেট রিচ হয় এবং খাওয়ার পরে অলওয়েজ 140-র বেশি আসছে, তাহলে খাওয়ার আগে একটা শর্ট অ্যাক্টিং ইনসুলিন দেওয়া হয় যাতে খাওয়ার পিকটা ওটা কাউন্টার করতে পারে এবং খাওয়ার পরে ব্লাড গ্লুকোজটা 140-র কম থাকে। এরকম হলে আপনাকে দিনে 4টে অবধি ইঞ্জেকশন নিতে হতে পারে, একটা হচ্ছে বেজাল আর 3টে বোলাস, 3টে মিলের আগে। তাহলে এই হচ্ছে ইন the nutshell ডায়াবেটিসের ম্যানেজমেন্ট যদি আপনার জেস্টেশনাল ডায়াবেটিস হয়। বাট আমি বলবো আপনার যদি মনে হয় যে প্রেগনেন্ট হওয়ার একটা প্ল্যানিং আপনি করতে চলেছেন, তাহলে আগে থেকেই আপনি চেষ্টা করুন এই ব্যাপারটাকে রিভার্স করতে, ডায়াবেটিসটাকে রিভার্স করতে, যাতে প্রেগনেন্সির সময় ডায়াবেটিসের এক্সট্রা ঝামেলা আপনাকে নিতে না হয় এবং বাচ্চার কোনো রিস্ক না থাকে যে কোনো ম্যালফরমেশন নিয়ে জন্ম নেওয়ার বা কোনো অ্যাবনর্মালিটি নিয়ে জন্ম নেওয়ার। তাহলে এই আপনাকে আমি বলে আজকে আমি আপনাকে উদ্বুদ্ধ করব যে হেলদি লাইফস্টাইল লিড করুন, যাতে প্রেগনেন্সিতে ডায়াবেটিস আপনার না হয়। প্রেগনেন্সিতে ডায়াবেটিস হওয়ার কারণ একমাত্র লাইফস্টাইল।